1760 সালে TRIPURA রাজা কৃষ্ণকিশোর মাণিক্য বাহাদুর দ্বারা চতুর্দশ দেবতা নামে পরিচিত হয়েছিল। পাশাপাশি কৃষ্ণকিশোর মাণিক্যের হাত ধরে পুরনো হাভেলিতে সূচনা হয় চতুর্দশ দেবতার পুজো। TRIPURA র রাজাদের চতুর্দশ দেবতা কুলদেবতা হলেও 1984 সালের 15ই অক্টোবর থেকে চতুর্দশ দেবতার পুজোর সমস্ত দায়িত্ব বর্তায় রাজ্য সরকারের ওপর। খার্চি পুজোর ঐতিহ্যকে তখনই রক্ষা করা যাবে যখন আমরা ভবিষ্যৎ প্রজন্মকে চতুর্দশ দেবতা সম্পর্কে জানাতে পারব, কারণ চতুর্দশ দেবতার পূর্ণায়ব মূর্তি পূজিত হয় না। শুধুমাত্র অষ্টধাতুতে তৈরি এই দেবতাদের মস্তকের পুজো হয়। এই খার্চি উৎসব জাতি জনজাতিদের মেলবন্ধনকে আরও ভ্রাতৃত্ববোধ গভীরভাবে গড়ে ওঠে। রবিবার খার্চি উৎসবের প্রদর্শনী এবং মেলা উদ্বোধন করে এই কথাগুলো বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। খার্চি উৎসব উপলক্ষে রাজ্যবাসীকে তিনি হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করেন।
ইতিহাস আমরা আমাদের যে নেক্সট জেনারেশন আছে তাদেরকে আমাদের বলতে হবে, ওনাদের জানাতে হবে যে পূর্ণ বয়াব যে মূর্তি সেটা কিন্তু এখানে পূজিত হয় না, শুধু মস্তকের এখানে পুজো হয় এবং সেটা অষ্টধাতু না, অষ্টধাতুর মূর্তি, এবং সেটাকে আমরা পূজা করি। এবং সেইগুলো আমাদের এই যে পরম্পরা আমরা তখনই বাঁচাতে পারবো যদি আমাদের নেক্সট জেনারেশন তাদেরকে আমরা সমস্ত ইতিহাস আমরা খুলে ধরি। এবং আজকে এখানে যারা উপস্থিত আছেন জাতি জনজাতি সবাইকে আমি বলবো, আমাদের মধ্যে এই ধরনের যে মেলা, এই ধরনের যে সংস্কৃতি, এই ধরনের যে পরম্পরা, সেটাকে আমরা একসাথে যদি এই মেলাতে যে মেলবন্ধন হয়, আমরা এই জাতি জনজাতির যে আমাদের ভ্রাতৃত্ববোধ সেটা আরও সুদৃঢ় হবে। এবং এই যে খার্চি উৎসব উপলক্ষে সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
মুখ্যমন্ত্রী এবছর খার্চি উৎসবের থিমের প্রশংসা করেন। এবছর খার্চি উৎসবের থিম হল পরিবেশকে সবুজায়ন করা। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, সম্প্রতি কিছুদিন আগে বন দপ্তরের উদ্যোগে 5 মিনিটে 5 লক্ষ চারাগাছ সারা TRIPURA রাজ্যে রোপণ করা হয়েছে। কারণ প্রকৃতিকে ছাড়া মানুষ বাঁচবে না। প্রধানমন্ত্রীও সেই দিশায় চলেন। প্রতিদিন 3 দেবতার পুজো হয়। একমাত্র খার্চি পুজোর তিথিতে চতুর্দশী দেবতারা সবাই পূজিত হন। আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক মেলবন্ধনের এই পবিত্র উৎসব সবার জন্য সুখ সমৃদ্ধি এবং সৌহার্দ্য বয়ে আনুক, এই কামনা করেন মুখ্যমন্ত্রী। খার্চি উৎসবে 15,000 চারা গাছ বিতরণ করা হয়। এবার খার্চি উৎসব চলবে 20 জুলাই পর্যন্ত। সেই দিন রাজ্য সরকার সরকারি ছুটি হিসেবে ঘোষণা করেছে।
সবুজায়ন এই যে বিষয়টা উনি রেখেছেন, সত্যি এটা আমি ওনাকে ধন্যবাদ দেব। এই ধরনের একটা উনি থিম এবারের মেলাতে রেখেছেন। আপনারা নিশ্চয়ই শুনেছেন কিছুদিন আগে যে আমরা একটা প্রোগ্রাম আমরা নিয়েছিলাম ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, সেখানে 5 মিনিটে 10টা থেকে আরম্ভ করেছিলাম, 10টা 5-এ আমরা 5 মিনিটে 5 লাখ গাছ আমরা রোপণ করেছি সারা TRIPURA তে। এবং আমি জানি না অন্যান্য প্রদেশে সেটা সম্ভব হয়েছে কিনা। শুধু তাই না, আমরা 2021 থেকে আমরা শুরু করেছিলাম, আস্তে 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 করে এটা বেড়েছে। 2 লাখের থেকে এবারে এক যাবে আমরা 5 লাখ করে দিয়েছি। তো আমরা প্রকৃতির সাথে আমরা থাকতে চাই, প্রকৃতি ছাড়া আমরা বাঁচব না, আমরা জানি। সিম্বায়োসিস পদ্ধতিতে আমাদের জীবনযাপন করতে হবে। এখানে যে যাই বলুক, আমি সেখানেও বলেছিলাম, আমাদের রামপদদাও বলেছেন, মাননীয় বিধায়ক প্রাক্তন মন্ত্রী উনিও বলার চেষ্টা করেছেন যে প্রকৃতি সাথে রাজন্যবর্গের যারা রাজারা ছিলেন তারা কিন্তু প্রকৃতিকে শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন, পূজা করতেন। সেটা আমরা আজকের এই যে আলোচনার মধ্যে আমরা সেটা উঠে এসছে। আমরাও সেই দিশায় আমরা চলছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজিও সেই দিশায় চলেন।
খার্চি উৎসব উপলক্ষে চতুর্দশী দেবতা মন্দির প্রাঙ্গণে সপ্তাহব্যাপী মেলা বসে। এই মেলায় দূর দূরান্ত থেকে এসে বহু ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের স্টলে নানা ধরনের বিপণী সাজিয়ে বসেন। মেলার সাথে সাথে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়। খার্চি পুজো উৎসব উপলক্ষে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সমাগম হয়। চতুর্দশী দেবতা মন্দির প্রাঙ্গণ হয়ে ওঠে এক মহামিলন কেন্দ্র। খার্চি পূজা শুধুমাত্র একটি উৎসব নয়, TRIPURA র ইতিহাস এবং সংস্কৃতির ঐতিহ্যের উদযাপন। খার্চি পূজা পরোপকারী শক্তির পূজা, সুখ এবং সমৃদ্ধির জন্য প্রার্থনা, ঈশ্বরের সর্বব্যাপিতার উৎসব। খার্চি পূজা এবং মেলাকে সর্বাঙ্গীন সফল করতে সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মেলায় আসা দর্শনার্থীদের নিরাপত্তা এবং সার্বিক সহযোগিতার মেলা কমিটির স্বেচ্ছাসেবক সহ টিএসআর পুলিশ মোতায়েন করা হয়েছে। পাশাপাশি চতুর্দশী দেবতা মন্দির এবং মন্দিরের সামনের দিঘির পার্কটিকে বাহারি রঙিন আলোকসজ্জায় সজ্জিত করে তোলা হয়েছে। এক কথায় গোটা বর্তমান খয়েরপুর এলাকা অধুনা পুরনো হাভেলি এলাকাকে সুসজ্জিত এবং উৎসবমুখর করে তোলা হয়েছে সরকার এবং পুজো কমিটির পক্ষ থেকে। Bureau report, Times 24।